নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো।
আজকের আমি সকাল থেকে যে সমস্ত কাজগুলো শুরু করেছি সেটা হলো, আমার রুমের ওয়ালে একটা দাগ পড়েছিল। এদিকটা হচ্ছে বেড রাখা ছিল ফার্স্টে আমার, তো বেডটা আমি সরিয়ে কিন্তু অন্যদিকে সরিয়ে রেখেছি। তো দেখলাম যতটা বেডটা ছিল ততটা সোজাসুজি একটা আলাদা দাগ মতো হয়েছিল। তো ওই জন্য আমি কিন্তু ভিম লিকুইড স্কচ ব্রাইট দিয়ে হালকা রাফ করে ঘষে তারপরে কিন্তু ভেজা কাপড়ে পুরো ওয়ালটাই মুছে নিচ্ছি। তো এটা হচ্ছে মানে আমাদের যে ওয়ালে যে কালারগুলো হয়েছে ভালো একটা কালার হয়েছে, তখন বলেও দিয়েছিল মিস্ত্রিরা যদি কোনো দাগ হয় কিছু হয় সার্ফ জল করে কিন্তু মোছা যাবে, কোনোটাই রঙও উঠবে না আর কোনো কিছু নষ্টও হবে না। আর যেহেতু আমি দেখলাম বেডটা সরিয়ে নেওয়ার পরে দাগটা দেখা যাচ্ছে একটু হালকা ময়লা মতো হয়েছিল, ওই জন্য কিন্তু আমি ভেজা কাপড়ে ভালো করে মুছে নিচ্ছি। আর যেদিকে বেড ছিল সেদিকে তো মোছা হয়ে গেছে, ভাবলাম আরও চার সাইডে যেগুলো একটু হালকা ময়লা মতো হয়ে থাকে হাতে ধরা বা কিছুতে, তো ওই জন্য কিন্তু সব দিকটাই মুছে নেব। আর আজকে যেটা করছি সেটা হলো সবগুলো ওয়ালেই যেটা যেটা দেখতে পাচ্ছি যে একটু হালকা ময়লা মতো হয়েছে, আজকের সারাদিনের কাজ আমার এইটাই, মানে যতটা টাইম হয়েছে আমার ততটা টাইমে আমি কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়াগুলো লাস্টে করব আমি। আর আমাদের যেহেতু মানে সুইচ বোর্ডগুলো সবগুলো কিন্তু ঘরে হোয়াইট কালারের, তো যেহেতু হোয়াইট কালারের আর ময়লা হাতে যদি দেওয়া হয় না তখন একটু হলেও দাগ মতো পড়ে থাকে। আর হোয়াইট কালারের দেখবে একটু হালকা কিছু ময়লা হলেই মানে পুরো পরিষ্কার বোঝা যায়। তো ওই জন্য আমি ওয়ালটা পরিষ্কার করছি আর সাথে কিন্তু সমস্ত সুইচ বোর্ডগুলো আজকেরই পরিষ্কার করে নেব। প্রতিদিন যে রান্নাবান্না করা হয়, খাওয়া হয়, ঘর ঝাড়ু মোছা সবটাই করা হয়, তবে এইগুলোই যে শুধু কাজ থাকে তা কিন্তু নয়। এই যে ডাস্টিং যে করা হয়, জানলা দরজা মোছা হোক, এই ওয়ালে যে ময়লা হোক মোছা হোক, এই সমস্ত কাজকর্ম করেই কিন্তু আমাদের পুরো দিনটাই কেটে যায়। তবে দিন কেটে যায় কিন্তু কাজ কখনোই শেষ হয় না। আজ হয়তো এটা করছি, অন্যদিন আরও একটা কিছু কাজ বেরোবে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রতিনিয়ত দিন কাটে। এই সমস্ত কাজকর্ম গোছানো গাছানো এইভাবেই কিন্তু দিন কাটে। তো যাই হোক, ওদিকে তো হয়েই গেছে আমার মোছা। আর এদিকে চলে আসলাম আমার রুমে যে কটা সুইচ বোর্ড আছে সমস্ত কিছু মুছে তারপরে কিন্তু ডাইনিংয়েও চলে যাব। ডাইনিংয়েও আছে যে সুইচ বোর্ড, তারপরে কিচেনে আছে, ওদিকে তো মিক্সার চালানো হয়, তারপরে চিমনির সুইচ যখন তখন কিছু হাতেই দিয়ে দিলাম, একটা হালকা হলেও কিন্তু ময়লা জমে থাকে। তো আজকের ভেবে রেখেছি সমস্ত বোর্ড আমি আজকেরই কিন্তু পুরো ক্লিন করব। এখন যেটা চলে আসলাম ডাইনিংয়ে, তো আমি যখন এটা মোছামুছি করছিলাম মেয়ে বলল যে কি করছো মা? আমি বললাম যে দেখছিস না কত ময়লা হয়েছে, সুইচ বোর্ডে তো ময়লা হয়েছে, তারপরে সুইচটা যে দেওয়ার নিচের বোর্ডের দিকে হাত লেগেও না ওদের হাতেতে ময়লাটা কিন্তু হয়ে যায়। তো সেটাই ওকে দেখালাম যে দেখ বোর্ডটা তো ময়লা হয়েছেই, প্লাস আবার নিচের যে জায়গাটা সেটাও কিন্তু ময়লা হয়েছে। তো শুধু নিচে কেন, যতটা পারছি ওয়াল কিন্তু সবটাই মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর রঙটা কিন্তু আরও চকচক করছে, আর রঙটা তো খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন যে এত করছে। আমি স্কচ ব্রাইট দিয়েও কিন্তু ঘষেছি আমি, যেগুলো যেগুলো একটু বেশি ডিপ হয়েছিল দাগগুলো, একটুও কিন্তু কালারটা নষ্ট হয়নি। তো যাই হোক, ডাইনিংয়ের দিকে চলে গেল, মানে হয়ে গেছে। এবার চলে আসলাম আমি কিচেনের দিকে। তবে এটা ওয়াশরুমে যাওয়ার যে সুইচ বোর্ডটা থাকে না, দু তিনটে সুইচ আছে রুম মানে বাথরুমের জন্যে, সেই সুইচ বোর্ডটা কিন্তু মুছে নিচ্ছি। এটা হয়ে গেলে আবার চলে যাব কিচেনে। টোটালি আজকে আমি এই সমস্ত কাজগুলোই করছি, ওয়ালটা মোছা হচ্ছে আর সুইচ বোর্ডটা মোছা হচ্ছে। এই সমস্ত করার পরে আর বিকালে একটা টিফিন বানিয়েছি, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট প্রথম থেকে ওটা ক্যামেরার মধ্যে নেওয়া হয়নি। পরে আমি যতটা পেরেছি ভিডিও বানিয়েছি, তবে আমি এই রেসিপিটা কিন্তু অন্য কোনো দিন আবার শেয়ার করব। এটা হচ্ছে বিকালের টিফিন বানানো হচ্ছে চিকেন কাটলেট। আর এই যে পাঁচ ছ পিস বানানো হয়েছে, প্রথম দিন বানাচ্ছি ওই জন্যে কিন্তু অল্পের ওপর দিয়ে বানিয়েছি। আর যাই হোক, ওদিকে কিন্তু সমস্ত রেডি করা হয়ে গেছে। তবে রেডি করার সময় রেসিপিটা শেয়ার করলেই ভালো হতো, তো ওটা আর করা হয়নি। তো ওদিকে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, আর তেলও আমার গরম হয়ে গেছে। এক দু পিস করে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে একদম ব্রাউন কালার হয়ে যাবে, ভালো করে কড়া করে ফ্রাই করে তারপরে আমি তুলে নেব।
আর ছাড়বো নাকি? আজকের দুপুরে চিকেন রান্না করেছিলাম, তো তার থেকে কিছু সলিড দেখে বেছে রেখে দিয়েছিলাম এই বিকালে টিফিনে চিকেন কাটলেটটা বানানোর জন্যে। তো মেয়েই অ্যাকচুয়ালি বানাচ্ছে, ও বলল যে কিছু চিকেন মানে সলিড তো লাগবে, তো সলিড দেখেই কিছু বেছে রেখে দেওয়া হয়েছিল, তো যে কটা রেখে দিয়েছিলাম সেটাই কিন্তু বিকালেই বানাচ্ছি। সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচুর মানে ঘরের কাজকর্মগুলো করছিলাম, ওই যে দেখাচ্ছিলাম যে ওয়ালে মোছামুছি, তারপরে সুইচ বোর্ডগুলো পুরো ক্লিন করলাম, এই সমস্ত কাজকর্ম করে কিন্তু ব্লগটা এমনিই অনেক বড় হয়ে গেছে। আর দুপুরে যে রান্নাবান্না করেছি সেটা আর দেখানো হয়নি। তো সারাদিনে যা যা করেছি যে সমস্ত সেই কাজগুলোই কিন্তু শুধু ব্লগে দেখালাম। আর তাছাড়া চিকেন এর আগে বানিয়েছিলাম সেগুলো তো তোমরা পেয়েছোই ব্লগে।
আমার আগের ভিডিওতে রুনা ফ্যামিলি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। তো thank you so much দিদিভাই তোমাকে, যে আমার ভিডিওটা তুমি পুরোটা দেখেছো এবং ভালো লেগেছে।
এদিকে আবার সুজাতা দে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you thank you so much দিদিভাই। তোমাকে সবাইকেই জানাই অসংখ্য ধন্যবাদ যে সবাই আমার ভিডিও দেখছো অ্যান্ড তোমাদের ভালো লাগছে, কমেন্টগুলো করছো। আমার ওই কমেন্টগুলো পড়তে কিন্তু ভীষণই ভালো লাগছে, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এদিকে আবার অনু ব্লগ থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, very nice video, thank you dear. আগের ভিডিওতে আমি পিৎজা রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তো সেখানে মনিকা ঘোষাল কমেন্ট করেছে পিৎজাটা দারুণ হয়েছে, thank you dear. আরও একজন কমেন্ট করেছে, নতুন আসলাম, খুব ভালো লাগলো ভিডিওটি, thank you. সবাইকে অনেক ধন্যবাদ জানাই। যারা যারা নতুন বন্ধু আমার ইউটিউব পরিবারে জয়েন হয়েছ, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর পাশে থাকা নোটিফিকেশানটাও কিন্তু অন করে রাখতে পারো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর তোমরা তোমাদের টাইম তোমাদের সুবিধা মতো আমার ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছো সবাইকে অনেক ধন্যবাদ জানাই। চিকেন কাটলেটগুলো আমার পুরো রেডি হয়ে গেছে, আর এখন আমরা টিফিন করব। তো বেশ কিন্তু সুন্দর হয়েছে খেতে, তবে হাজব্যান্ড এখনও আসেনি, আসলে কিন্তু সবাই একসাথে খাওয়া শুরু করব। তো প্লেটে করে রেডি করে নিয়ে নিলাম সস কাসন্তি দিয়ে। আজকেকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।